শ্মশানের জায়গা কে দখল করছে?
শ্মশানের জায়গা রমেশ নুনিয়া। তারা, হ্যাঁ, তারা দখল করে রাখছে।
দখল করে রাখি।
এখন আমরা গাঁও যদি কেউ মরে, তো এখন জায়গা নাই তারা মজিল করবার লাগে।
মিথ্যা প্রচার মানবো না, মিথ্যা প্রচার চলবে না, মিথ্যা প্রচার চলবে না।
শিলকুড়ি বরম বাবা গ্রামে বালু উত্তোলন বিতর্কে নতুন মোড়। শিলকুড়ি বরম বাবা গ্রামে বালু উত্তোলনকে ঘিরে চলা বিতর্কে এবার ভিন্ন সুর শোনা গেল। সোমবার স্থানীয়দের একাংশ দাবি করেন, সাদ্দাম হোসেনের বিরুদ্ধে বালু মাফিয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুল তথ্য প্রচার করা হচ্ছে। তাদের মতে তিনি সরকারি অনুমতি নিয়েই বৈধভাবে ব্যবসা করেছেন এবং এতে পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে না। অন্যদিকে আরও একদল বাসিন্দা অভিযোগ করেছেন, প্রকৃত দূষণ ঘটাচ্ছে গ্রামের আশেপাশের অবৈধ ইটভাটাগুলি, যেগুলির মালিকরা স্থানীয় শ্মশানঘাটের কিছু অংশ দখল করছেন। গ্রামের মানুষদের অভিযোগ, কিছু ব্যক্তি রাজনৈতিক স্বার্থে এলাকার সম্প্রীতি নষ্টের চেষ্টা করছেন। স্থানীয়রা ইতিমধ্যে বিষয়টি জেলা প্রশাসনের নজরে এনেছেন এবং দ্রুত তদন্ত ও পদক্ষেপের দাবি জানিয়েছেন।
গতকালকে যে এখানে ভিডিও করা হয়েছিল যে বালু কারখানা লইয়া, এই বালু কারখানাটার যে ভিডিও করা হয়েছে এটা সব মিথ্যাবাদী। আর এখানে কোনো অবজেকশন নাই, আমরার গাওয়ালার কোনো অবজেকশন নাই। তা বাইরে থেকে মানুষ আইয়া তারা অবজেকশন করে, এখানে দলালি করার ফের করে, তারা দলালি চক্করে আছে যে তাদের ধমক দিয়া কিছু যদি টাকা পয়সা আমরা যদি পাই যাই তো ওটা দিয়ে আমরা ইয়ে করবো। যদি এখানে তার যদি আমরা যদি বালু যদি কোনো অসুবিধা থাকে, যদি জাবড়া যদি তারা যদি নদীত ফালিয়া থাকে, তো তার সাংবাদিক তারা এসে গিয়া তারা দেখুক যে তারা জাবড়াটা কোন জায়গাত গিয়া পড়ে বা না পড়ে। কেন যে আমরা তো যতদিন থাকি এখানে আইয়া বইছেন তারা, আমরা তো সব দিনেই দেখি তারা পাইপ নিয়ে তারা নিজের জায়গাত জাবড়াটা ফালার, নদীত কোনো অবজেকশন নাই। প্রত্যেক মানুষই গিয়া তারা দেখে যে নদীর স্নান করাত গেলে মানে প্রত্যেক মানুষই কইতে পারবো যে এখানে কোনো জাবড়া পাওয়া যায় না। আর তারা বাইরে থাকি মানুষ আনিয়া তারা কই কিতা যে না আমরা নদীত গোলা পানি হয়ে যায়, আমরা নদীর অবজেকশন আছে, আমরা সব কিছু তারা অবজেকশন করার ইয়ে লাগছে। তা আমরা ওটাই চাই, এখানে আমরা যে ফ্যাক্টরি করছে এটার আমরা কোনো অবজেকশন নাই।
আচ্ছা, কালকে যে এখানে লোকাল মানুষ এখানে
না না, এটা তো তারা যে এইটা গোলা জলটা নদীত পড়ে না, গোলা জল তো তার নিজে যে জায়গা কিনছে নিজের জায়গাত গিয়া পড়ে জল।
আর এখানে আড্ডার যে কথা কইছে,
না না, এখানে মন্দিরে কোনো জাত আড্ডা হয় না, আমরা তো দিনে রাতে এখানে থাকি, এখানে কোনো জাত কেউ আড্ডা হয় না।
এই জায়গাটার নাম কিটা?
এই জায়গাটার নাম হইল গ্রাম বাবা স্থান, পাথরটিলা গ্রাম বাবা স্থান।
আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাসা এখানে, আমি লোকাল।
আচ্ছা, এই যে বালু যে উত্তোলন করা হচ্ছে, অনেক মানুষে কালকে কমপ্লেন করছে যে
হ্যাঁ, না না, বালু মাফিয়া করিয়া একাউন্ট করছে এটা তো পরের মাত, কিন্তু নদীর যে জাবড়াটা যে পড়ে বা গুলা জলটা যে পড়ে নদীর তো পড়েই না। আমরা তো দেখতে পাই যে নদীর কোনো সময় পড়ে না, কেন তার হয়তো পাইপ নিয়ে তার নিজের ইয়ত পালার।
তার।
না, আমি তো যতক্ষণ জানি, আমার দেখা পর্যন্ত তার নিজের কাগজ আছে, নিজের কাগজপত্র লই যায় হে জায়গা খুলছে। আজকে এক বছর আগে খুলছে, এখন এক বছর পরে কে জানে যে তার কাগজ অবৈধ আছে কইয়া। কিন্তু আমরা দেখতে পারছি যে তার বর্তমানে কাগজপত্র সব ঠিক আছে, দেখছি আমরা। এরপরে এখানে যে তার বালু কারবারে যে জলগুলা যে নদী লিয়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি করে গ্রামে, কিন্তু এটা অ্যাকচুয়ালি এ তার নিজের পাইপ দিয়া ইয়ে করিয়া নিজের জমির মধ্যে গাত বানাইছে, গাত বানিয়ে অন্য ফেলাই রাখছে। লাগে আপনারা গিয়া পুরা মানে সার্ভে করে ভিডিও করে আপনি দেখাইতে পারবা যে জলটা কোন জায়গায় যার। বর্তমানে তার কাজ চলে, কাজের মাধ্যমে দেখাতে পারবা না ভিডিওটা জলটা কোন জায়গায় যার। এটা তো মিথ্যা হইতো না।
আচ্ছা,
কালকে যে তারা প্রচার করছে, দেখাইছে যে না এটা জল নদীত পড়ে, নদীত পড়লে তো নদীর গুলা থাকবো, গোলা হয়ে তো সঙ্গে সঙ্গে পরিষ্কার হইতো না জলটা। এবং বর্তমানে নদীর জলটাও আপনারা দেখতে পারবা যে নদীর জল পুরো পরিষ্কার আছে কি না আছে।
তারা মিথ্যা অভিযোগ কেন করলো?
মিথ্যা অভিযোগ কেন করে তারার ব্যাপারে তারা জানবো যে কেন করে করিয়া। আর এখানে আড্ডা যে সৃষ্টি করে, এখানে বর্তমানে যে বাউন্ডারি ওয়াল করানি হয়েছে, তা হে আইসে হেওয়াইয়া সহযোগিতা করছে। গত দুর্গাপূজার মধ্যে হে এখানে মন্দিরে দুর্গাপূজার সময় মূর্তির পয়সাও দিয়েছে। এরপরে লোকাল যে চান্দাগুলো খেলাধুলা করে, চান্দার মধ্যেও তার সাহায্য থাকে, সবসময় থাকে। তো এই মানুষের আমরা খারাপ কেন করতাম? যে করে হে কই থেকে করে আমি জানি না। আমার তো বর্তমানে আমি যে গ্রামের মহিলা আছে, পুরুষ আছে, এগুলো আমি মানে জিনিসটা আলোচনা করলাম। কিন্তু বর্তমানে কালকে যে আইছিল তারা ঘর কোন জায়গা আছে আর কই থেকে কই আইছে, আইয়া যে মিথ্যা প্রচার করে, এটা তো আমরা বুঝতে পারি না কিতা করে লাগে। তারা যদি ইয়ে লাগে তো তারা ভিডিও যখন করছে যে বালু কারখানার জলটা গিয়ে নদীর পড়ে, এই ভিডিওটা কই আছে তারা? আমরা এখন বর্তমানে আপনারা দেখাই যে ভিডিওটা করি আপনারা দেখেন যে নদীর জলটা, গোলা জলটা কোন জায়গায় পড়ে, নদীর পড়ে না তার নিজের গাতো ফালে জিনিসটা ইয়ে করে, এটা তো আপনি দেখাইতে পারবো।
তো এটা কতদিন আগের কারখানা? আপনি তো এখানে প্রাক্তন সভাপতি আছেন।
এটা এক বছরের আগের কারখানা।
তো যখন যে সময় আপনি প্রাক্তন সভাপতি আছেন, এই সময় থেকে তাই করেন নাকি এখানে বিজনেস?
না, আমি তো বর্তমানে চেয়ারম্যান আছি, প্রাক্তন আমি বর্তমানে এখনও চেয়ারম্যান আছি। আগের পঞ্চায়েত যে আছিল এর কোনো অবজেকশন, এখন নতুন পঞ্চায়েত যদি তারা কোনো অবজেকশন থাকে যদি, তো তারা সজীবাই তদন্ত করুক। মিথ্যা প্রচার করিয়া তো কোনো লাভ নাই। মিথ্যা ডকুমেন্ট হ্যাঁ যদি ডকুমেন্ট থাকে না যদি, তো গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট আমরা দিব যে না, তার যদি অবৈধ থাকে, যদি কাগজ নাই, তো গভর্নমেন্ট ইয়ে বন্ধ করবো তার কারখানা, তুমি কি তার লেগে অবৈধভাবে চালাইতাই।
পাবলিকওয়ালা আমি শিলকুড়ি পাথরটিলা আমি কইতে আছি যে এইখানে যত কাজ হইতে আছে মানে সব আনলিগেল। আর সাদ্দাম ভাই যে কাজ করছে এটা মানে ভালাই করছে, লেকিন এটা কাজ হয়ে খারাপ হয়ে গেছে। আর ভাটাগুলা যত আইছে যে স্কুলের সামনে মানে যেমন মন্দিরের সামনে যত জায়গাগুলো আছিল খাস জায়গা সব দখল করিয়া রাখছে। নালা যেমন নদী এক সাইড আছিল, এখন নদী সব আমরা জমিনের দিকে ঘুরাই দিছে। এখন আমরা কওয়াত গেলে কয় আমরা বইমু, আর লেকিন বইবার হইলে বয় না। মেম্বার পঞ্চায়েত আমরা সব জানাইয়া রাখছি, লেকিন কোনো বিচার নাই। আর তার কথাই কেউ কইতে যায় না যে মানে হয়তো তারা আমরা যে সময় কথা কই এ সময় তারা মানে কয়েকজন মানুষ আছে, এই যে সুনীল মাহাতো, অমৃত তাঁতি, বেনু পাত্র, তারা গিয়া মানে এটা পয়সা লইয়া একটা মানে জিনিসটা নষ্ট করে দিয়ে। মানে হ্যাঁ, তো মানে জিনিসটা মানে হইব কীরকম, এখানে যে মন্দিরের জায়গা আছে, যে জায়গাতে আমরা অবস্থিত আছি, যে এই জায়গা যে মন্দিরের জায়গা, যে এই জায়গাগুলা যে ভাটাত মানে দিয়া এখন কয়েকটা ছোটো মোটো মানে বাউন্ডারি করিয়া দিতাম, তো সে সময় করছে না, সাদ্দাম ভাইয়ে মানে লাগিয়া করিয়া দিছে।
বিভ্রান্ত স্যার নাকি?
আর সাদ্দাম ভাইয়ে তো পূজার মধ্যে আমরা খিচুড়ি দিছে, এক বছর মূর্তি দিছে, 10,000 করিয়া টাকা দিয়ে তারা কমিটির মধ্যে অনেক হেল্প করে।
আচ্ছা, সাদ্দাম ভাইয়ের উপরে যেটা অভিযোগ লাগানো হয়েছে বালু মাফিয়া,
এসব মিশা কথা, এটা যে আড্ডা হয় এটা মিশা কথা। এখন তো বিহারে ওই যে ভাট্টাগুলো আইসে, এখন তো বিহারে মন্দিরের মধ্যে ইয়া মদ খাইয়া ঘুমায়, লেকিন এইখানে তো সাদ্দাম ভাইয়ের মানুষ আমরা পাই না, কোনো সময় পাই না। হ্যাঁ, যত পারে অত হেল্প করে মন্দিরের লাগে, লেকিন তো ভাটায় কোনোদিন হেল্প করে না। আমরা এখানে যে শ্মশানের জায়গা আছিল, যে শ্মশানের জায়গা এখন পিসারি বানাই লিছে তারা, এখন মানে শ্মশানের জায়গা নাই। আর এখানে যে ছট পূজা হয়, আমরা ছট পূজা নদী যে এখন কর যে বালু গিয়া এরকম হয়, লেকিন এখন আমি 11 বছর তনে ছট পূজা করতে আসি, সেম কন্ডিশন। আর সাদ্দাম ভাই তো 1 বছর তনে করতে আসেন। আর এখন এই জিনিসটা আমরা কইতে গেলে এখন কোনো মানে কেউ শুনে না।
শ্মশানের জায়গা খেয়ে দখল করছে,
শ্মশানের জায়গা রমেশ নুনিয়া তারা, হ্যাঁ, তারা দখল করিয়া রাখছে।
দখল করে রাখি।
এখন আমরা গাঁও যদি কেউ মরে তা এখন জায়গা নাই তারা মজিল করবার লাগে।
এই।